বাউল শিল্পী এই যে আবুল সরকার সহ এদের পক্ষ যারাই নেবে যারাই নেবে তারা আপনার অবশ্যই ওই বাউল শিল্পীদের মতো কাফের পর্যায়ে চলে যাবে, ঠিক কিনা বলেন? আজকে আমার বাংলাদেশে আল্লাহকে নিয়ে কটূক্তি করে, আল্লাহর রাসূলকে নিয়ে কটূক্তি করে, কোরআনকে নিয়ে কটূক্তি করে, কোরআনের সূরাকে নিয়ে কটূক্তি করে এমন লোক আছে না নাই? জোরে বলেন। দু কয়েকদিন আগে বাউল শিল্পী আবুল সরকার, নাম কি? আবুল সরকার। আবুল মানে তো পাগল নাকি? আর বাউল মানে হচ্ছে মূত্র। তাফসিরে এসেছে বাউল মানে হচ্ছে, এই শব্দটির অর্থ হচ্ছে মূত্র। তাহলে এই সারা বাংলাদেশ অল বিশ্বে যত বাউল আছে, এই বাউল অর্থ কি? পোশাক। বাউল অর্থ কি? পোশাক। এই বাউল শিল্পী আপনার আবুল সরকার, একে অ্যারেস্ট করে আপনার জেলখানায় আবদ্ধ করা হয়েছে। আমরা ধন্যবাদ জানাই ডক্টর ইউনূসকে। কাকে জোরে বলেন? তার অপরাধ হচ্ছে সে আল্লাহকে নিয়ে কটূক্তি করেছে, আল্লাহর রাসূলকে নিয়ে করেছে, সূরাতুন নাস নিয়ে করেছে, আরো অগণিত আয়াত নিয়ে কটূক্তি করেছে। শুধু এদেরকে আপনার অ্যারেস্ট করে এখানেই শেষ করলে হবে না, এদেরকে বাংলাদেশের আনাচে কানাচে যত জায়গায় যত বাউল আছে এদেরকে ধরে অ্যারেস্ট করে এদেরকে বিশেষ করে আসামির কাঠগড়ায় উঠিয়ে এদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে বাংলার জনগণকে, তৌহিদ জনতাকে বুঝাতে হবে যারা আল্লাহ এবং আল্লাহর রাসূলকে নিয়ে কটূক্তি করে তাদের অবস্থা এমনই হয়, ঠিক কিনা বলেন? আপনারা চান কি চান না বলেন? অথচ আজকে এই বাউল শিল্পী দুঃখ লাগে, কষ্ট লাগে, কি লাগে? দুঃখ লাগে, কষ্ট লাগে। আমাদের বাংলাদেশে নামধারী কিছু মুনাফিক মুসলমান তারা এই বাউল শিল্পীর আপনার এদেরকে আবার হেফাজত করার জন্য চেষ্টা করছে, আছে না নাই? নাম বলবো না, তারা দলের বড় বড় মহাসচিব, তারা এই ধরেন আমরা কোনো দল মত নির্বিশেষে কথা হচ্ছে এক, আল্লাহ আল্লাহর রাসূলের বিরুদ্ধে যেই যাবে আমার বাবা যাক, তারপর তার সাথে সম্পর্ক আমার থাকবে না, ঠিক কিনা বলো? আমার ভাই যাক। এজন্য বিশেষ করে বাউল শিল্পী এই যে আবুল সরকার সহ এদের পক্ষ যারাই নেবে যারাই নেবে তারা আপনার অবশ্যই ওই বাউল শিল্পীদের মতো কাফের পর্যায়ে চলে যাবে, ঠিক কিনা বলেন? কারণ আল্লাহ আল্লাহর রাসূলকে যারা অস্বীকার করে, যারা মন্তব্য করে, কনফিউজ করে, তাদের ঈমান থাকে না, ঠিক কিনা বলেন? আমরা যখন বিশেষ করে মুসলমান হলাম তখন কি পড়েছি? পড়েন আমার সাথে, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। জোরে বলেন আল্লাহু আকবার।
আমরা যখন ঈমান আনলাম তখন এর ভিতরে সব বলে দিলাম, আমানতু বিল্লাহি, ঈমান এনেছি আল্লাহর পরে, ও মালাইকাতি ফেরেশতাদের পরে, ওয়া কুতুবিহি কিতাব সমূহের পরে, ওয়াল ইয়াউমিল আখিরি পরকালের পরে, ওয়াল কদরি খায়রিহি, আবার ওটা লাগবে কি লাগবে না বলেন? কবরে চিরদিন থাকা যাবে। কবর থেকে হাজার হাজার বছর পরেও যিনি উঠিয়ে আসামির কাঠ গড়ায় দাঁড় করাবেন তিনি কে? পারবেন কি পারবেন না বলেন? আমরা মনে করি হাজার বছর আগে একটা লোক মারা গেছে, তার কবরে কোনো চিহ্ন নাই, তার কবরের কোনো অস্তিত্ব নাই, কিন্তু তার সব অস্তিত্ব যার কাছে আছে তিনি কে? জোরে বলেন, তিনি পারবেন কি পারবেন না? সব কিছু তিনি পারবেন, সব কিছু তিনি আবার সুন্দরভাবে গঠন। শুধুমাত্র তিনি, আমরা জিজ্ঞাসা করলাম আল্লাহ তুমি এগুলা কেমনে করো? আল্লাহ বলে ইন্নামা আমরুহু ইজা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। জোরে বল আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলে শুধুমাত্র আমি বলবো হও, সাথে সাথে হয়ে যাবে, কোনো দেরি হবে? কোনো।